দীর্ঘদিন কাশি সাথে যদি রক্ত যায় তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। এতে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, টিবি হতে পারে, ক্যান্সার হতে পারে, ফুসফুসে ইনফেকশান হতে পারে, বিভিন্ন ধরনের আঘাতপ্রাপ্ত কারণে ফুসফুসে ফেটে যেতে পারে, ছিদ্র হয়ে যেতে পারে, ফুসফুস ছোটো বড় হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, আপনারা দীর্ঘদিন কাশি বা রক্ত গেলে অপেক্ষা না করে
ধরেন পাঁচশো টাকা দিলাম,
ডাক্তারের পরামর্শে
ওগুলো জমা দিয়ে হ্যাঁ।
ওষুধ খাবেন, পরীক্ষা নিরীক্ষা করে রোগ নির্ণয় করবেন। এ লোকটি দীর্ঘ দু তিন বছর কাশি এবং সাথে রক্ত যাচ্ছে, অনেক ডাক্তার দেখাচ্ছে, কোনো উন্নতি হয় নাই। এরপরে ডাক্তার পরিবর্তন করে পরীক্ষা নিরীক্ষা করছে, তার ফুসফুসে ইনফেকশন আসছে। ধন্যবাদ বন্ধুরা।